মির্জাপুর উপজেলার কুরণী বাজার বিখ্যাত এখানকার মাংসের জন্য।
আমার নাম মোহাম্মদ লাল মিয়া।
লাল মিয়া না?
জি, কুরণী বাজার।
ঠিক আছে।
আজকে 5টা গরু বেচলাম।
5টা গরু বেচছেন?
5টা ব্যক্তি, একবার অরিজিনাল দেশি সার গরু। এই চান্দরা, চৌরাস্তা, গাজীপুর, মাওনা, কালিয়াকুর, সব জায়গার থেকে গুস্ত লিগে আসে আমার এই জায়গায়।
হ্যাঁ, হ্যাঁ, একদম অরিজিনাল দেশি ষাঁড় গরু।
একবারে অরিজিনাল দেশি সার।
এখানে নাকি মির্জাপুরে সবচাইতে ভালো মাংস পাওয়া যায়। ভাই ভালো আছেন? আজকে মাংসের দাম কত? 700 টাকা একদম না? অরিজিনাল দেশি গরু মাত্র 700 টাকা দাম। এই জন্যই এই কুরণী বাজার। দৈনিক 4-5টা 6টা করে গরু বিক্রি করেন, আর ঈদের মধ্যে তো বিক্রি করেন না?
হ্যাঁ, দৈনিক দৈনিক। ঈদের মধ্যে, ঈদের আগের দিনকে 12টা, 13টা, 15টা এরকম যায়।
15টা গরু বিক্রি করেন। আমাদের মির্জাপুর উপজেলার ফতেহপুর ইউনিয়নে এই কুরণী বাজার অবস্থিত। ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেস হাইওয়ের পাশে থাকায় এই বাজার সম্বন্ধে অনেকেই জানে। আর এখানে ভালো গরুর গোস্ত পাওয়া যায় খুবই কম দামে। যারা কিনতে চান তারা চলে আসতে পারেন। এখন কুরণী উচ্চ বিদ্যালয়ের মাঠে আছি আর পাখির চোখে দেখছি এই কুরণী বাজার কেমন। সামনেই দেখতে পাচ্ছি ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেস হাইওয়ে, আর পাশে একটি ছোট্ট পল্লী বিদ্যুতের সাবস্টেশন আছে। আপনারা যারা কুরণী বা কুরণীর বাইরে আছেন তাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টে জানান, এবং আমাদের আরও আগ্রহ বাড়বে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। অনেক প্রবাসী ভাই আছেন, তারা তাদের গ্রামকে দেখতে চান, তারা কমেন্টে জানান আপনার কোন গ্রাম, আমরা ওই গ্রামের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হচ্ছে কুরণী বাজারের মসজিদ, আর এই রাস্তা দিয়ে সরাসরি গেলে ফতেহপুর বাজার, ফতেহপুরের রাস্তা এটা। আর এই আন্ডারগ্রাউন্ডে সুন্দর ফলমূলের দোকান বসছে, শাকসবজি বিক্রি করতেছে। এখানে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। আর সামনে দিয়ে গেলে হচ্ছে মির্জাপুর বাজার। কুরণী বাজারে একটি সুন্দর ফিলিং স্টেশন আছে।